খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমেছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger সহ সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু 3 থেকে 4 টাকা কমেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন ভেবে চিনতে দ্রুত সংগ্রহ করতে পারেন। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 29শে অক্টোবর রোজ বুধবার। সারা বাংলাদেশে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে প্রত্যেকদিন ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই সঠিক তথ্য এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সোনালী অরিজিনাল বিক্রি হয়েছে প্রতি পিস বাচ্চা রেট 36 টাকা, সোনালী ক্লাসিক আজকে 37 টাকা। প্রিয় খামারি ভাইরা, আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ কোয়েল পাখি, দেশি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, ব্রাহ্মা, তিতির প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বাচ্চা সবসময় অ্যাভেলেবেল রয়েছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 3000, 4000, 5000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সোনালী গ্রুপের, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। যাই হোক, আপনাদের এখন জানিয়ে দিচ্ছি আজকে সোনালী অরিজিনাল 36, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা এবং আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 43 টাকা এবং সোনালী হাইব্রিড ক্রস আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। এবং যারা সোনালী সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আজকে আমাদের কাছে সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এছাড়া যারা সোনালী শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি রয়েছে, যেগুলো রেট পড়বে আজকে প্রতি পিস বাচ্চা রেট 52 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে, এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 52 টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 54 থেকে 55 টাকা, যেগুলো 45 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন আসে। এবং যারা টাইগার মুরগির মোরগ শুধু বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, টাইগার মুরগির মোরগ যারা শুধু 90% মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট 130 থেকে 135 টাকা। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, ভ্যাকসিন জনিত কোনো প্রবলেম ফেস করতে চাচ্ছেন না, তাদের জন্য এগুলো বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে 20 থেকে 25 দিন টাইগার এবং মিশরীয় ফাওমি মুরগিগুলো রয়েছে, ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফাওমি, যেগুলো ডিমের রানী বলা হয়। ডিমের রানী মিশরীয় ফাওমি আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। এবং যারা 20 থেকে 25 দিন বয়সের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, এগুলো বাচ্চা পড়বে 130 টাকা 35 টাকা। এবং মিশরীয় ফাওমি যারা 90% ডিম উৎপাদন করার জন্য শুধু ডেকি বাচ্চাকৃত আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে।
এবং যারা অরিজিনাল দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আজকে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 55 টাকা। এবং আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন আজকে ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে কাজের রস 48 থেকে 49 টাকা, আজকে কাজীর লোমান আজকে 49 টাকা, নাহার আজকে বিক্রি হয়েছে 48 থেকে 49, প্যারাগন আজকে 51 থেকে 52 টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো পেয়ে যাবেন। চেরিশ আজকে 52 টাকা, কুড়িটা আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 51 থেকে 52 টাকা। A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 50 থেকে 51 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 51 থেকে 52 টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 49 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে 49 থেকে 52 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকের মতো এই পর্যন্ত, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।